শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা খাবার খাচ্ছি। আজকে সকালবেলা রান্না করেছিলাম খিচুড়ি, আর তার সাথে হচ্ছে ডিম ভাজা। খিচুড়ি কেন রান্না করেছি তার পিছনে একটা মহা বড় ইতিহাস আছে, তো বলি আপনাদের একটু। গতকালকে রাতের বেলা অনেক বেশি ভাত বেশি হয়েছিল। ওই ব্লগে কিন্তু দেখিয়েছি যে বিকেলবেলা বেড়াতে গিয়েছিলাম, যার কারণে ফুচকা চটপটি খেয়েছিলাম, যার কারণে বাসায় এসে আর ভাত খেতে পারিনি। পরে অনেকগুলো ভাত বেশি ছিল। এখন সকালবেলায় ভাবলাম যে কি খাবো, তারপর এই ভাতগুলো যদি আবার শুকনো রাখি তাহলে নষ্ট হয়ে যায়, যেহেতু এখন গরমের দিন, তাই জল দিয়ে রাখছিলাম। এখন সকালবেলা উঠে ভাত দিয়ে খিচুড়ি রান্না করছি। পান্তা ভাতের খিচুড়ি আপনারা খেয়েছেন কি কখনো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রায়ই খাই, খুব ভালো হয়। নর্মালি যখন পান্তা ভাত খেতে ইচ্ছা করে না তখন একটু খিচুড়ি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এখন হচ্ছে দুপুরবেলা রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি, ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের সিজন এখন, দামটা একটু কমেছে, যার কারণে ইলিশ মাছ প্রতিদিনই থাকে। আপনারা হয়তো অনেকে বলেন আপনারা ইলিশ মাছ খেতে খেতে বিরক্ত হন না? আরে খাবোই তো মাত্র এই কয়েকটা দিন, কয়েক আর কয়েকদিন পরে তো ইলিশ মাছের দাম বেড়ে যাবে, তখন খেতেও পারবো না আর খেতেও অত ভালো লাগবে না। তাই ভাবলাম যেহেতু এখন সিজন, দামও কম আছে, তাই এখন ইলিশ মাছটাই প্রতিদিন খাওয়া হয়। তো এখানে দুইটা ইলিশ মাছ কেটে নিচ্ছি আমি। আজকে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল রান্না করব, আর তার সাথে কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইলিশ মাছ কাটা শেষ, এখন মাছটা ভাজবো। এখানে আমরা যতজন মানুষ আছি সেই হিসাব করে আমি পিস নিয়ে নিয়েছি। দুই পিস মাছ খেতে ইচ্ছা করে না, সার বাবা খেতে চায় না, আর আমারও খেতে ইচ্ছা করে না। তো ভুলবশত একটা মাছ পড়ে গিয়েছিল। এই যে প্লেট দেখতে পাচ্ছেন, এগুলো স্টিলের প্লেট, কিন্তু অনেক পাতলা, কিন্তু প্লেটগুলো আমার খুব ভালো লেগেছে। এগুলো প্লেটগুলো অনেক কম দামে কিনেছি, মাত্র বিশ টাকা করে পিস নিয়েছে। এর জন্যই হয়তো এত বেশি পাতলা, মনে হয় জোরে যদি একটু ঘষা মাজা করি তাহলে ভেঙে যাবে, এরকম একটা ব্যাপার। তো এখানে হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ কাটতেও ভালো লাগে, ভাজতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি হচ্ছে ইলিশ মাছ প্রেমী মানুষ, বুঝছেন? ইলিশ মাছের সব কিছুই ভালো লাগে, একদম পা থেকে লেজ পর্যন্ত, ও সরি মাথা থেকে লেজ পর্যন্ত। যাই হোক, মাঝে মাঝে কথা বলার সময় একটু ভুল তো হবেই, কারণ আমি তো মানুষ, বলেন মেশিন তো আর না যে সব কপি করা আছে, জাস্ট এক এক করে বলবো আর কি, তেমন তো না।
তো এখানে হচ্ছে আমার মাছ ভাজা হয়ে গেল, এখন এক এক করে তুলে নেব। ইলিশ মাছ ভাজার সময় এত সুন্দর ঘ্রাণ বের হয় না, ঘ্রাণেই মনটা ভরে যায়। তো এখন হচ্ছে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, আর একটু সামান্য জিরে ফোড়ন দেবো। তো এরপর হচ্ছে কচু আর আলু দিয়ে দিলাম, বেগুনটা আমি একটু পরে দেবো। তোমার ভাই আসছিল হচ্ছে কম্পিউটার ঠিক করার জন্য, এখন বলতেছে চলে যাবে। তো আমি বললাম যে আর কয়েকটা দিন থেকে যা, এখন তো আর তোর পরীক্ষা শেষ হয়ে গেছে আর বাসায় তেমন কোনো কাজও নেই। কিন্তু উনি বলল যে না, থাকা যাবে না, কারণ ওইখানে মা বাবা আবার ভিডিও বানাতে পারে না ঠিক মতো। ওনাদের তো একটা চ্যানেল আছে, আপনারা সবাই জানেন। তো চ্যানেলটা ঠিক মতো মেনটেন করতে পারবে না, যার কারণে আর কি এখন যেতে হবে। তো আজকে মাংস রান্না করতেছি, ভাবলাম ও আবার কবে চলে যাবে হুটহাট করে, তা তো ঠিক নেই। আগেরবার যেমন মা বাবা আসছিল, হঠাৎ করে বলতেছে যে চলে যাব, কারণ আমার ভাইয়ের পরীক্ষা পড়ে গিয়েছিল, যার কারণে চলে গিয়েছিল। তো ভাইকে বললাম তোর পরীক্ষা শেষ থাক, কিন্তু ওই যে একটা না একটা সমস্যা থাকেই। আর বাবার বাড়ির যে কেউই আসুক না কেন, আসলে পরে যতটা না বেশি আনন্দ হয়, যাওয়ার সময় ঠিক তার থেকে দশ গুণ বেশি কষ্ট হয়। কী পরিমাণ যে কষ্ট হয় এটা একমাত্র মেয়েরাই বোঝে। সত্যি এই জিনিসটা খুবই কষ্টদায়ক আর যন্ত্রণাদায়ক। মাঝে মাঝে মনে হয় যে এর থেকে না আসাই ভালো, না আসলে আবার মনে হয় যে কতদিন ধরে আসতেছে না, আসলে একটু দেখা হবে। আবার আসলে পরে যখন যাই তখন আরও বেশি কষ্ট হয়। সত্যি এর কোনো সমাধান হয় না। তো এখন আমি রুমে আসছি, আমি রান্না করতেছি, আর এদিকে হচ্ছে অন্যান্য টুকটাক কাজকর্ম শেষ করতেছি। ঈশানবাবু ঘুম থেকে এইমাত্র উঠলো, তো বিছানাটা একটু পরিষ্কার করে নেব। আসলে আমি ঘর গুছিয়ে রাখার সবসময় চেষ্টা করি, কিন্তু রাখতে পারি না। আমার ছেলেটা এত বেশি দুষ্ট, এটা আসলে আপনারা বুঝতে পারবেন না, ক্যামেরাতে তো সব কিছু ভিডিও করি না, এর জন্য আপনারা বুঝতে পারবেন না, কিন্তু সত্যিও অনেক বেশি দুষ্ট, যার কারণে আমি কিছুই গুছিয়ে রাখতে পারি না। তো এখানে আমার ইলিশ মাছের তরকারি শেষ, এর মধ্যে দিলাম একটু ধনিয়া গুঁড়া। ইলিশ মাছের তরকারি তো কিছু না দিলেও এমনিতেই ভালো লাগে। তো মাছ রান্না তো হয়ে গেল, এখন মাংস রান্না করব। তো মাংসের মশলাটা ফাঁকে ফাঁকে বেটে নিয়েছি। এরপর হচ্ছে এখন মাংসটা আমি কেটে নেব, তারপর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে মাংসটা ম্যারিনেট করব। তো আমার ভাই হচ্ছে দেশি মুরগির চাইতে আমরা এই মুরগিটা গ্রামে একটু বেশি খাওয়া হয়, আমরা বেশি খাই না বলতে সার বাবা বেশি খেতে পারে না, এর জন্য খাওয়া হয় না, কিন্তু আমি খেতে পারি। আমি যে কোনো একটা মাংস হলেই হচ্ছে আমার কোনো বাছ বিচার নেই, এমনটা না যে আমার দেশি মুরগি ছাড়া আমি খেতেই পারি না, ওইরকম ভাব নাই ভাই, সবই খেতে পারি। গ্রামের মানুষ বুঝেনি তো, আমরা তো এরকমভাবে মানুষ হয় নাই, আমরা সবই খেতে পারি আর কি। তো এখানে হচ্ছে আমি ফার্মের মুরগিটাই নিয়েছি, এখানে একটু জিরে রাঁধুনি পেস্ট দিলাম, সাথে পেঁয়াজ রসুন আদা সরিষার তেল কাঁচা মরিচ সব কিছু দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিলাম। এটা তো মেখে রাখবো না, কারণ এই ফার্মের মুরগিগুলা মশলাতে মেখে রেখে দিলে দেখবেন একটু নরম হয়ে যাবে, রান্না করার সময় দেখবেন যে মাংসটা হাড় থেকে ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। এই ঘটনাটা ঘটেছিল আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমার বাবার বাড়িতে, তো দুপুরবেলা মাংস আনা হয়েছে, মা বললো যে ঠিক আছে রাতের বেলা রান্না করবো। তো আমি মাকে বললাম যে রাতের বেলা যেহেতু রান্না করবে তাহলে মশলা দিয়ে সুন্দর করে মেখে রেখে দেই, তাহলে ভিতরে মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। তো এই সেই হিসাব করে আমরা মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। রান্না যখন শুরু করা হয় দেখি যে হাড় এক জায়গায় রয়ে যায় আর মাংস দৌড়ে অন্যদিকে পালাচ্ছে, মানে হচ্ছে হাড় আর মাংস আলাদা হয়ে যাচ্ছে। এত বেশি ম্যারিনেট করে রাখার কারণে মাংসটা এত বেশি সফট হয়ে গেছে যে এটা খুলে খুলে যাচ্ছে। ফার্মের মুরগিগুলো তো এমনিতে একটু বেশি সফট হয়, দেখা যায় একটু হাত দিলেই ওইটা, হাত দিয়ে যদি আপনি চাপ দেন তাহলে দেখবেন মাংস গলে যায়, এরকম একটা ব্যাপার। তো তখন থেকে আমি বুঝতে পেরেছিলাম যে না, এই মুরগিগুলো কখনোই মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা যাবে না। এর জন্য আমি সবসময় ফার্মের মুরগিগুলো রান্না করলে এভাবে মশলা দিয়ে মেখে সাথে সাথেই রান্না করে ফেলি। একটা সময় ছিল যখন মাংস যখন রান্না করা হতো তখন মনে হতো ইস, যদি একটু কষানো মাংস কেউ দিত তাহলে একটু খেয়ে দেখতাম। যখন বাবার বাড়িতে ছিলাম তখন দেখা যেত মাংস আনলে ওরে বাবা কী যে খুশি হতাম, আজকে মাংস রান্না হচ্ছে, সেই বিশাল ব্যাপার। এখন যেটা হয় যে মাংস রান্না করলে পরেও আগে আর মন চায় না যে এক পিস উঠিয়ে রেখে খায়, এখন কেন জানি না ওই রুচিটা আর আসে না। এর জন্য তো বললাম বয়সের সাথে সাথে মানুষের চরিত্রের খুবই পরিবর্তন আসে, যেটা হয়তো আমরা এখন যে বয়সে আছি এখন বুঝতে পারতেছি না, কিন্তু আমাদের বয়সটা যখন আরেকটু বাড়বে দশ বছর পরে গিয়ে দেখা যাবে যে ওই সেম পজিশনে চলে যাব। মানে এখন যেটা আমাদের শাশুড়ি আমাদেরকে বলে যেটা আমাদের কাছে ভালো লাগে না বা ওনাদের সাথে আমাদের ম্যাচ হয় না, এটা আসলে বয়সের গ্যাপ আমার কাছে যতটুকু মনে হয় এখন। কারণ ওই বয়সে যখন আমরা যাব তখন দেখবো যে আমাদের মেন্টালিটিও সেমভাবে ওইভাবেই পাল্টে গেছে, এই আর কি। তো এখানে দেখেন তিন মাথায় একসাথে হয়েছে, অমি আসছে আর হচ্ছে তিনজনে মিলে এখন মোবাইল দেখতেছে। এখন দুপুরবেলা বাজে হচ্ছে দুইটার মতো, তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করব। আর সারার বাবা ওইদিকে বারোটার সময় নিয়ে আসছিল সিঙ্গারা আর সমোচা, সেগুলো সবাই মিলে খাওয়া হয়েছে। এখন বাচ্চারা কি ভাত খেতে পারবে কিনা সেটাই ভাবতেছি। মাংসটা রান্না করলাম আর বাচ্চারা খাবে, কিন্তু ওরা তো আসলে খেতে পারবে না, কারণ সিঙ্গারা সমোচা খেলে কিন্তু খিদেটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমি বলি যে এগুলো আনলে সবসময় আনবা দশটা সাড়ে দশটার দিকে। এখন বারোটা বা সাড়ে এগারোটার দিকে আনলে কিন্তু দেখা যায় একটা দেড়টার দিকে আমরা সবসময় খাওয়া দাওয়া করি, তখন যদি আমরা খেতে বসি তখন কেন জানি না খিদের ভাবটা নষ্ট হয়ে যায়, তখন আর খেতে পারি না। কিন্তু ছেলেদের তো আসলে কোনো কিছু বললে সেটা ঠিকমতো শুনতে চায় না। আর ওনাদের ভাষায় হচ্ছে যে সব কিছু নিজেদের ইচ্ছা অনুযায়ী বা নিজেদের মতো করে হয় না বা পাওয়াও যায় না, এই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে আমি রান্না করেছিলাম শাক ভাজা, হেঞ্চি শাক, এরপর হচ্ছে মাংসের ঝোল, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু আলুর তরকারি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবারের মেনু। আজকের ভাতটা আমার ভুলবশত একটু নরম হয়ে গেছে। আমি আবার নরম ভাত খেতে পছন্দ করি না, সার বাবা খেতে পারে, আর আমার ভাইকে জিজ্ঞেস করলে বলে আমি সবই খেতে পারি, তাহলে আর কি বলেন। কিন্তু আমার কাছে একটু লাগা লাগা ভাত বা নরম ভাত একদমই পছন্দ না। আর আজকে মাংস রান্না করলাম এত সুন্দর করে, একটু শাক রান্না করেছি, ইলিশ মাছ, তো এই খাবারগুলোর সাথে একটু ঝরঝরা ভাত হলে ভালো হতো, কিন্তু কি আর করার, নরম হয়ে গেছে, কিছু করার নাই। তো আমি অন্য একটা কাজ করছিলাম, যার কারণে আমি ভুলে গিয়েছিলাম, তো ভাতটা নরম হয়ে গেছে, কি আর করার। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন টুকটাক যে কাজকর্ম সেগুলো শেষ করতেছি। তো এখানে থালা বাসন পরিষ্কার করতেছি, থালা বাসন পরিষ্কার করে খাওয়ার টেবিলটা পরিষ্কার করব, তাহলে মোটামুটি কাজকর্ম সব শেষ। এরপর হচ্ছে একটু রেস্ট নেব বা মাঝে মাঝে একটু সিনেমা টিনেমা দেখি, সময় কাটানোর জন্য তো কিছু করতে হবে, তাই না বলেন? মাঝ সবসময় তো ঘুমও আসে না, তখন মন চায় একটু মুভি টুভি দেখি আর কি। আর থালা বাসন তো আমি জমতে দেই না, এর জন্য খুব বেশি হয়ও না, অল্প কিছু হয়, সাথে সাথে ধুয়ে ফেলি, ব্যাস। আসলে একটু বুদ্ধি খাটিয়ে আর একটু পরিশ্রমী হলে সব কিছু অনেক সহজেই মেনটেন করা যায়, কিন্তু মাঝে মাঝে শরীরটা খারাপ হয়ে গেলে আর সব কিছু নিজের মতো চলতে পারে না। তো এখানে হচ্ছে থালা বাসন পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে টেবিলটা পরিষ্কার করতে আসলাম। জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, বলবেন অবশ্যই কমেন্ট করে। রান্নাবান্না মোটামুটি ভালো লেগেছে আমার কাছে, শুধু একটা জিনিস খারাপ লাগেছে, সেটা হচ্ছে ভাত। ভাতটা নরম হয়ে গিয়েছিলো, যেটা আমার কাছে একদমই পছন্দ হয়নি। তো কী আর করার, মাঝে মাঝে দেখা যায় না চাইতেও অনেক কিছু হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে।